صل على سيدنا شفيعنا حبيبنا مولانا محمد وبارك وسلم. صلوا عليه الصلاة والسلام عليك يا رسول الله صلى الله تعالى عليه وسلم। প্রিয় দর্শক, হাদিসে বর্ণিত রয়েছে, মিশকাতুল মাসাবির 1963 নম্বর হাদিস, রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন রোজা এবং কোরআন শরীফ অর্থাৎ কোরআনুল মজিদ মানুষের সেফারিশ করবে। রোজা বলবে, আমি দিনের সময়তে একে খাবার দাবার থেকে বাধা দিয়েছিলাম, পান করা থেকে বাধা দিয়েছিলাম, স্ত্রী মিলন থেকে বাধা দিয়েছিলাম, তাই আল্লাহ গো, আমার সেফারিশ তার পক্ষে কবুল করে নাও, তাকে ক্ষমা করে জান্নাতবাসী করে দাও। এবং কোরআন বলবে, হে পরওয়ারদিগারি আলম, রব্বুল ইজ্জত, তোমার জালালিয়তের আজ সবাই সম্মান করে, আমিও তোমার জালালিয়তের সম্মান করি। আল্লাহ গো, রোজার মাসে আমাকে যাহারা তেলাওয়াত করেছিল, আমাকে যারা পড়েছিল, তাদের আজকে সেফারিশ করো, তারা আজকে কঠিন অবস্থাতে রয়েছে। আল্লাহ গো, তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দাও। বেরাদারান ইসলাম, প্রিয় দর্শক, তাহলে কত সুন্দর হাদিস রয়েছে। তা আমরা রোজার মাসে রোজা রাখবো এবং কোরআন তেলাওয়াত করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে। আমাদের সন্ধ্যার সময়তে ইফতারির সরঞ্জাম এসে উপস্থিত হয়ে গেছে, আর কয়েক মিনিট পরই আমরা রোজা ইফতার করব। এই যে দেখছেন, এখানে তরমুজ রয়েছে এবং এখানে রয়েছে পুরি, ডালিম ফল এবং একটা জুসের বোতল রয়েছে, শসা রয়েছে, এই জায়গাতে বুন্দিয়া রয়েছে, মোরাব্বা রয়েছে এবং আমের আমতা রয়েছে এবং খেজুর রয়েছে, এখানে আপেল, মৌসামি, হ্যাঁ, এই কয়েক রকমের দ্রব্য, ফল ফ্রুট খাবার রয়েছে ইফতারিতে। আল্লাহ তাআলা যেন কবুল করুক। এবং এখানে মগরিবের নামাজ আদায় করার পরে আবার মুড়ি রয়েছে। আমরা মগরিবের নামাজ আদায় করার পরে মুড়ি খাবো তরকারি দিয়ে, দিয়ে কিছুটা শান্তি লাভ করে তারাবির নামাজ আদায় করে আবার ফের হালকা ভাত খাবো, অল্প করে ভাত। তো আপনারা সকলে ভালো থাকুন। আমরা ইফতার করার পূর্বে নিজের জন্য এবং সকল মমিন মুসলমানের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা সকলের রুজি রোজগারের জন্য বরকত দান করে। বিশেষ করে যাহার যে বাড়ি থেকে আজকে ইফতারের সরঞ্জাম এসেছে তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তার বাড়ির বিপদ আপদ বালা মুসিবতকে যেন দূর করে এবং তাদের রুজি রোজগারে ব্যবসা বাণিজ্যতে যেন বরকত দান করে। আমিন সুম্মা আমিন ইয়া রব্বাল আলামিন বিজাহি সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।